দেখুন, বর্তমান লাইফে যে প্রবলেমসগুলো, ঠিক আছে, আপনি ঠিক মতো প্ল্যানিং করে কাজ করতে পারেন না, অনেক স্লো, এই সমস্ত জিনিসগুলো যেগুলো প্রবলেমস হচ্ছে, ঠিক আছে, এগুলো কেন হচ্ছে? বুদ্ধি কম বলছে, এই সমস্ত জিনিসগুলো, এই সমস্যাগুলো কোথা থেকে এসেছে, এর কারণ কি? অগোছালো বা সঠিকভাবে সবকিছুকে ঠিকঠাক করে না করতে পারা, এর কারণ কি দেখো তো, এর রুট কজে চলে যাও, কোথায় রয়েছে, কোন লাইফে কি কারণের জন্য এটা ঘটেছিল। রেডি, ওয়ান টু থ্রি, দেখো, চলে যাও তো, দেখো তো। কোন লাইফে কি কারণে ঘটেছিল দেখো।
ঝগড়া হচ্ছে,
কি দেখতে পাচ্ছ?
খুব ঝগড়া হচ্ছে।
ঝগড়া হচ্ছে কোথায়?
একটা মেয়ের সাথে,
কার সাথে?
একটা মেয়ের সাথে,
একটা মেয়ের সাথে। আচ্ছা দেখো, হুম, কি নিয়ে ঝগড়া হচ্ছে?
একটা ছেলেকে নিয়ে।
একটা ছেলেকে নিয়ে?
হুম।
হুম, কি, কোন ছেলে? ছেলেকে নিয়ে বা ঝগড়া হচ্ছে কেন? খুলে বলো।
আমার বন্ধু,
হুম,
আমার বন্ধু।
ছেলেটি তোমার বন্ধু না মেয়েটি তোমার বন্ধু, কোনটা?
ছেলেটি।
আচ্ছা, ছেলেটি তোমার বন্ধু, আর মেয়েটি? মেয়েটি কি বলছে?
মেয়েটি বোন।
মেয়েটি হলো বোন।
হুম।
আচ্ছা, বোন কি কি বলছে? বোনের সাথে কি ঝগড়া হচ্ছে?
মেয়েটি বিয়ে করতে চায় ছেলেটিকে।
মানে বোন বিয়ে করতে চায় ছেলেটিকে?
হ্যাঁ।
তাহলে তোমার অসুবিধা কোথায়? ভালো তো তোমার, ঝগড়া করছো কেন?
বোন আমাকে অনেক কথা বলছে।
হ্যাঁ, সরি?
বোন আমাকে অনেক কথা বলছে, তাই।
হুম, কি কথা, কি কথা বলছে?
ছেলেটি ওকে বিয়ে করতে চায় না।
আচ্ছা, ছেলেটি ওকে বিয়ে করতে চায় না। কাকে বিয়ে করতে চায় ছেলেটি?
ছেলেটি আমাকে বিয়ে করতে চায়।
আচ্ছা, ছেলেটি তোমাকে বিয়ে করতে চায়, কিন্তু বোন তোমার ওই ছেলেটিকে বিয়ে করতে চায়, এই নিয়ে তোমার দুজনের মধ্যে ঝগড়া চলছে, তাই তো?
হুম।
তারপরে কি হলো?
আমি ভীষণ বদমেজাজি,
আচ্ছা, আপনি ভীষণ বদমেজাজি, আচ্ছা ঠিক আছে।
ভীষণ অহংকারী।
অহংকারী, আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
বলছে
হুম।
আমার এত সৌন্দর্যের অহংকার সবসময় থাকবে না।
কে? সরি?
আমার এত সুন্দরের অহংকার সবসময় থাকবে না।
হ্যাঁ, কে বলছে?
বোন বলছে।
বোন বলছে তোর সুন্দরের অহংকার এত থাকবে না। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
হুম।
একটা সময় আসবে
হুম।
এখন তুই সুন্দর থাকবি, কিন্তু সেটার দাম তোর কাছে থাকবে না।
আহ, এটার জন্যই কি এই লাইফে এই প্রবলেমস হচ্ছে? এটার জন্যই কি এই লাইফে এই প্রবলেমসটা ফেস করতে হচ্ছে? দেখো তো।
আর বকছে,
হ্যাঁ হ্যাঁ বলছে।
আমাকে আরো বকছে,
আরো বকছে? আরো কি বলছে? আরো কি বলছে দেখো।
বলছে আমি ওকে বাবার প্রশ্রয়ে ওকে কন্ট্রোল করি।
আচ্ছা, আর কি বলছে? হুম, বলুন তারপর।
আর বলছে একটা সময় আসবে যখন সে আমাকে কন্ট্রোল করবে,
আচ্ছা।
তখন আমি বুঝবো এটা কতটা কষ্টকর।
হুম, আচ্ছা, ওই বোনের এনার্জিটাকে ফিল করুন তো, দেখুন তো এই লাইফে কি আছে কেউ কোন রূপে বোন?
হুম।
কে?
মা।
<laughs> যেটাই আমি গেস করেছিলাম একদম সেটাই এক্স্যাক্টলি মা। সেই কন্ট্রোলিং, সেই কন্ট্রোলিং সেখান থেকে এখানেই এসেছে আজকের লাইফে এই প্রবলেমস। চলো ওখানে দেখো, বোনকে দেখো, আছে বোনকে দেখতে পাচ্ছ?
হুম।
ঝগড়া হচ্ছে বোনের সাথে, দেখতে পাচ্ছ?
হুম।
বোনের সামনে হাত জোড়ো করো, হাত জোড়ো করে ক্ষমা চেয়ে নাও।
বলো ভুল করেছি, ক্ষমা করে দাও, আর তোমার দেওয়া অভিশাপ যা কিছু আছে সব তুলে নাও, তুমি যা যা বলেছিলে সব কিছু তুলে নাও, আমাকে মুক্ত করে দাও। ক্ষমা করে দিলে তুমি মুক্ত হয়ে যাবে। হাত জোড় করে ক্ষমা চেয়ে নাও।
বলছে ক্ষমা করবে না।
কেন ক্ষমা করবে না বলছে? ঠিক আছে, হুম, বলছে।
বলছে এতদিনও কিছু বলেনি। বাবা মা আমাকে ভালোবাসে, তো এতদিন এটা সহ্য করছে।
আচ্ছা, হুম,
এখন বলছে আমি বাবা মা আদর ভালোবাসা পাবো, কিন্তু সেটাকে ফিল করতে পারবো না। সে আমার কাছে থাকবে, সে আমার থাকবে, কিন্তু সে আমার কাছে থাকবে না।
না, ঠিক আছে, ওর কাছে ক্ষমা চেয়ে নাও, দেখো সবকিছুর থেকে মুক্ত হয়ে যাবে। ওকে বলো প্লিজ ক্ষমা করে দাও। যাও, ওর দুটো হাত ধরে ফেলো, হাত ধরে ক্ষমা চাও, হাত জোড়ো করে হাত দুটো ধরে অনুনয় বিনয় করো, দেখবে ক্ষমা করে দেবে।
করবে না বলছে। বলছে বাবার বলছে বাবার প্রশ্রয়ে আমি এমন হয়েছি।
করবে না বলছে? ঠিক আছে, বলো যা হয়েছে সব সবকিছু ভুলে গিয়ে আমি তোমার কাছ থেকে ক্ষমা চাইছি, যা কিছু করেছি ভুলে যাও, ভুলে গিয়ে আমাকে ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও, অনুগ্রহ করো, ক্ষমা চাও, বারবার ক্ষমা চাও, দেখবে ও ক্ষমা করে দেবে।
বলছে বাবা মার থেকে এত দূরে রেখেছি ওকে, সেগুলো কি আমি ওকে ফিরিয়ে দিতে পারবো?
হম, বলো ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ওখানে ফিরিয়ে দিতে পারবে সবকিছু, ফিরিয়ে দাও তো ওকে, দাও, এখন পারবে তুমি ফিরিয়ে দিতে। আমি এনার্জি দিচ্ছি, ফিরিয়ে দাও।
বলছে যে আমি আমার এখন এটার আর দরকার নাই, আমি নিজেকে মানিয়ে নিয়েছি।
হুম। আচ্ছা, বলো আমাকে ক্ষমা করে দাও।
ভীষণ কষ্ট পেয়েছে।
হ্যাঁ, কষ্ট পেয়েছে তো, এই জন্য তো ক্ষমা চেয়ে নাও ওর কাছ থেকে। আর ওকে সবকিছু ফিরিয়ে দাও, যেগুলো ও পাচ্ছিল না সেগুলো ওকে দাও। ওকে সেই ভালোবাসা ফিরিয়ে দাও, সেই ভালোবাসা দাও, ওর চোখের জল মুছিয়ে দাও, আর ওর কাছ থেকে ক্ষমাও চেয়ে নাও। ও দেখবে খুব নরম মনের, ও ক্ষমা করে দেবে তোমাকে, দেখো।
বলছে আমি ওর থেকে সব কেড়ে নিয়েছি, বাবা মা ভালোবাসা সব কেড়ে নিয়েছি।
না, বলে সবকিছু ফিরিয়ে দিচ্ছি তোমাকে, না আমি কোনো কিছু কেড়ে নিইনি, আমি সবকিছু ফিরিয়ে দিচ্ছি বলে ফিরিয়ে দাও।
ওর বাবার উপর অনেক অভিমান হয়েছে।
সরি,
বাবার উপর অনেক অভিমান।
বাবার উপরে অভিমান, ঠিক আছে, বাবাকেও ডেকে নাও, চলে আসছে। বাবাও ওর কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছে, দেখো ও আর স্থির থাকতে পারবে না, ও ক্ষমা করে দেবে এখন, দেখো বাবা এসছে,
হুম।
বাবাও ক্ষমা চেয়ে নিচ্ছে ওর কাছ থেকে যে আমি যে তোমার উপরে নিজেরাও জানতে জানতে যেটা করেছি সেটা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও বাবা, এই বলে ওর কাছ থেকেও ক্ষমা চেয়ে নিচ্ছে। তুমি ওর কাছ থেকে ক্ষমা চেয়ে নাও,
বলছে বাবা যখন আমার সামনে অন্য কাউকে ভালোবাসবে তখন আমি বুঝতে পারবো,
তখন আমি
বুঝতে পারবো।
কি বুঝতে পারবে?
বাবার ভালোবাসা না থাকার কষ্ট।
বাবা ভালোবাসে না বলে কষ্ট তার? হ্যাঁ, বাবাকে বলতে বলো যে তোমাকে ভালোবাসবে। বাবাকে বলো, যাও, বাবাকে আমি রিকোয়েস্ট করছি, উনি যাবেন, গিয়ে ওকে জড়িয়ে ধরবে এবং মাথায় হাত বুলিয়ে আদর করবে। গেছে বাবা? কি করছে বাবা এখন?
শুনছে না বাবার কথা।
সরি,
শুনছে না বাবার কথা।
বাবার কথা শুনছে না? ঠিক আছে, আমি ওনাকে রিকোয়েস্ট পাঠাচ্ছি, শুনবে। দেখো, ওকে, দেখো শান্ত হয়ে গেছে। হয়েছে? শান্ত হয়েছে?
না।
হয়নি?
না।
প্লিজ শান্ত হয়ে যাও, শান্ত।
বাবা আমাকেও ভালোবাসবে না, ওকেও আর ভালোবাসবে না।
হয়েছে?
ওরও প্রয়োজন নেই, আর আমাকেও আর বাবা ভালোবাসবে না।
ভালোবাসবে, আমি বাবাকে রিকোয়েস্ট করছি, দুজনকেই ভালোবাসবে, দুজনকে সমানভাবেই ভালোবাসবে। ওকে, বোনের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। বোনও দেখো বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছে, ভুল বুঝতে পেরেছে, বোনও বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছে। বাবা মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে দিচ্ছে বোনকে, তোমাকেও। দেখো হয়েছে?
হুম।
দেখো বোন, বোন এখন স্মাইল করছে, দেখো হাসছে। বোন হাসছে এখন।
হুম।
আচ্ছা, বোনের হাত দুটো ধরো, বলো প্লিজ ক্ষমা করে দাও।
হাত দুটো ধরো, স্মাইল করো, স্মাইল করতে করতে ক্ষমা চেয়ে নাও, বলো ক্ষমা করে দাও, বলো ক্ষমা করে দিতে। দেখো ক্ষমা করে দিচ্ছে, দেখো এখন, এখন মুক্ত করে দিচ্ছে, দেখো
জড়িয়ে ধরেছে আমার।
জড়িয়ে ধরেছে তোমাকে?
হুম।
জড়িয়ে ধরে কি বলছে? কি বলছে জড়িয়ে ধরে?
বলছে ও আমাকে অনেক ভালোবাসে।
ও তো অভিমান করে এত সময় বলছিল, ও তো তোমাকে সত্যিকারের খুবই ভালোবাসে। হুম, দেখেছো? আজ থেকে সবকিছু প্রবলেম সলভ হয়ে গেল, ঠিক আছে?
হুম।
কি করছে এখন?
জড়িয়ে ধরেছে।
ওর মাথায় হাত বুলিয়ে দাও, ও কাঁদলে চোখে জল মুছিয়ে দাও, ওকে স্মাইল করতে বলো, বলো আমিও তোমাকে খুব ভালোবাসি, বলো আমার।
বললো ও আমাকে অনেক ভালোবাসে।
ও বলছে তোমাকে অনেক ভালোবাসে।
হুম।
আচ্ছা, এবারে বলো, ওকে বলো যে আমার কা- আমাকে যে এগুলো দিয়েছিলে, অভিশাপগুলো দিয়েছিলে, সবগুলো তুলে নাও, যাতে আমার লাইফটা সুন্দর হয়ে যায়, বর্তমান লাইফটা
বললো ক্ষমা করে দিবেন।
ভালো করে দেবে বলছে।
হুম।
এখন থেকে ভালো হয়ে যাবে সবকিছুই আজ থেকে।
কিছু বলছে না এটা।
হাতটা দুটো ধরো, হাত ধরে জিজ্ঞেস করো, হাসতে হাসতে জিজ্ঞেস করো, বলো, বলো সবকিছুর থেকে আমাকে মুক্ত করে দাও।
বললো মুক্ত করে দিলাম।
বলছে
হুম।
আ- আজ থেকে মুক্ত, আজ থেকে মুক্ত, মুক্ত, মুক্ত হয়ে গেছো আজ থেকে?
হুম। হুম।
মুক্ত হওনি?
হুম, করে দিয়েছে।
আচ্ছা, মুক্ত করে দিয়েছে, আচ্ছা ঠিক আছে, thank you বলো, thank you বলো, স্মাইল করতে বলো, দুজনে স্মাইল করো, thank you বলো।
ওকে, চলে আসো। দেখো, উম বিয়ে কবে হবে? দেখো তো তোমার বিয়ে কবে হবে এই লাইফে, বর্তমান লাইফে বিয়ে কবে হবে? ফিউচারে চলে যাও। রেডি, ওয়ান টু থ্রি, দেখো বিয়ে কবে হবে।
বুঝতে
একটু ধৈর্য ধরো, দেখতে পাবে, পরিষ্কার দেখতে পাবে, বুঝতে পারবে। রাইট, ওয়ান টু থ্রি, দেখতে পাবে।
বেশ কিছুদিন দেরি হবে।
সরি,
কিছুটা দেরি আছে।
কিছুটা দেরি মানে কত দেরি দেখো তো?
বুঝতে পারছি না।
দেখুন, রেডি, ওয়ান টু থ্রি, আমি এনার্জি দিচ্ছি, ওয়ান টু থ্রি, দেখুন।
আমি এখনো তৈরি নই।
সরি,
আমি এখনো তৈরি নই। আমার তৈরি হতে সময় লাগবে।
কত সময় লাগবে?
দু হাজার ছাব্বিশের মাঝামাঝির পরে।
সরি,
বছরের মাঝামাঝির পরে।
বছরের মাঝামাঝির পরে?
হুম।
কোন বছরে, কোন মাসের দিকে দেখুন তো, ভালো করে স্পষ্ট করে দেখুন, পরিষ্কার দেখতে পাবেন।
অক্টোবর মনে হচ্ছে।
হ্যাঁ,
অক্টোবর মনে হচ্ছে।
আচ্ছা, অক্টোবর মনে হচ্ছে। ওকে, চলুন, অক্টোবর মানে আগামী বছর। কত সাল, সালটা দেখুন তো,
তো বুঝতে পারছি না।
দেখতে পাবেন। দেখুন, এই বছর কি আ- আগামী বছর, তাই তো? দু হাজার ছাব্বিশ।
বুঝতে পারছি না।
একটু ধৈর্য ধরুন, বুঝতে পারবেন, সময় লাগবে।
হুম।
আচ্ছা, কোন ছেলের সাথে বিয়ে হচ্ছে দেখুন তো, বিয়ের দিনটিতে চলে যান। রেডি, ওয়ান টু থ্রি, দেখুন এখন পৌঁছে যাবেন ওখানে, দেখতে পাবেন।
বুঝতে পারছি না।
ভালো করে দেখুন, একটু ধৈর্য ধরুন, দেখতে পাবেন। দেখুন দু হাজার তিরিশ সালে দেখুন তো, রেডি ওয়ান টু থ্রি, দু হাজার তিরিশ সালে নিজেকে দেখুন কেমন দেখতে পাচ্ছেন। এটা ফিউচারে গিয়ে দেখবো, ওকে যান, পরিষ্কারভাবে দেখুন, কুইকলি ফার্স্টে চলে যাবেন এবং দেখতে পাবেন।
অনেক ভালো আছি।
বিয়ে করেছেন দেখুন তো দু হাজার তিরিশে বিবাহিত?
হুম।
সরি,
হুম।
ছেলেটিকে দেখুন তো, আপনার হাজবেন্ডকে দেখুন তো,
বুঝতে পারছি না।
দেখতে পাবেন। দেখুন রেডি ওয়ান টু থ্রি, স্পষ্ট দেখতে পাবেন। এখন দেখুন, চলে যান, দেখুন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, আরো স্পষ্ট, আরো স্পষ্ট হচ্ছে, দেখুন আরো স্পষ্ট, আরো ক্লিয়ার হচ্ছে, দেখুন
হুম।
দেখতে পেয়েছেন?
হুম।
চিনতে পারছেন?
হুম।
আচ্ছা আচ্ছা, এখানে দেখুন তো আপনার মধ্যে কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন? কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন?
আমি অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন। আচ্ছা, এখন যে সমস্যাগুলো আছে, ঠিক মতো প্ল্যানিং করতে পারেন না, কাজগুলো ঠিক মতো সাজিয়ে গুছিয়ে করতে পারেন না, সবকিছু সেগুলো চলে গেছে, সব সে প্রবলেমগুলো সব চলে গেছে, এখন সবকিছু ঠিকঠাক করতে পারছেন ওখানে?
হুম।
আচ্ছা, ওকে, গ্রেট। চলুন তাহলে এবারে দেখুন তো তার ভবিষ্যৎ নিয়ে নিলাম। হুম, বোনের বিয়েটা দেখতে চাইছিলেন, দেখুন তো বোনের বিয়ে কার সাথে হচ্ছে দু হাজার তিরিশে, দেখুন, দেখুন ওখানে বোনের বিয়ে দেখুন কার সাথে হচ্ছে। হ্যালো, দেখতে পাচ্ছেন?
হুম।
দেখুন বোনের বিয়ে কার সাথে হচ্ছে, বোন কেমন আছে, ছেলেটি কেমন, যেমন চাইছিলেন তেমনি, দেখতে পাচ্ছেন?
হুম।
দেখতে পাচ্ছেন না?
হুম।
দেখুন, রেডি ওয়ান টু থ্রি, ভালো করে দেখুন, রেডি ওয়ান টু থ্রি। একটু সময় লাগতে পারে বাট দেখতে পাবেন পরিষ্কার। দেখুন
ছেলেটি ভালো।
ছেলেটি ভালো, বোন কেমন আছে ছেলেটির সাথে? দুজনের সম্পর্ক কেমন, সব ঠিকঠাক আছে তো?
ভালো আছে।
খুশি? নাও হ্যাপি? ওকে, গ্রেট। আচ্ছা দেখুন তো, আপনার যে জমির সমস্যাটা চলছে, মা মা যে জমির সমস্যাটা নিয়ে রয়েছেন, যে জমিটি বিক্রি করতে চান বিক্রি করতে পারছেন না, সমস্যা চলছে, কেন চলছে, এর পেছনের কারণ কি রয়েছে, ওই রুট কজে চলে যান তো, দেখুন তো, আর এটা সমাধান হবে কিনা। প্রথমে রুট কজে চলে যান, কি সমস্যা প্রবলেম দেখুন, দেখে নিন। এই জমির সমস্যাটা সমাধান কবে হবে?
হবে, তবে একটু সময় লাগবে।
কিসে এটা সমস্যা মিটবে? একটু সময় লাগবে।
হুম।
কতদিন সময় লাগবে?
সেটা বুঝতে পারছি না।
একটু ধৈর্য ধরুন, বুঝতে পারবেন।
আঠাশ সালের মধ্যে।
হুম হুম কত?
আঠাশ সাল।
আঠাশ সালের মধ্যে হয়ে যাবে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. তাহলে আমরা বেরিয়ে আসবো এখন, হয়ে গেছে আপনার যা কিছু জানার ছিল আমরা করে দিয়েছি, এখন বেরিয়ে আসবো। আমি এক থেকে পাঁচ পর্যন্ত কাউন্ট করব, কাউন্ট করে কাউন্ট প্রত্যেকটা কাউন্টিং এর সাথে সাথে চেতনা ফিরে আসবে।